तेरी मेरी दोस्ती को साल हो गए हैं काफी, न thank you कहा किसी ने, ना किसी ने मांगी माफी। वो पार्क्ड कार कॉन्वर्सेशंस मेरे मन की है थेरेपी। पढ़ लेता है कैसे तू जो बात है मेरी जुबां की, यारी तेरी।
গুড মর্নিং ফ্রেন্ড, আজ আরেক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের কিন্তু ভিডিওটি একদম অন্যরকম, কারণ আজকে কোনো ডেস্টিনেশন ফিক্স নেই। আমরা তিন বন্ধু বেরিয়ে পড়েছি ডুয়ার্সের উদ্দেশ্যে। যেতে যেতে যেখানে মনে হবে এখানে থাকা উচিত, ভেবেছি ওখানেই থাকবো। এই গাড়ি রিফিলিং হচ্ছে, এই আমরা তিনজন আজ বেরিয়ে পড়েছি। চলুন ভিডিওটা দেখতে থাকুন। আশা করি এই ভিডিওতে যেরকম ইনফরমেশন পাবেন সেরকম অনেক মজাও লুকিয়ে থাকে। তো অবশেষে চলে এসেছি ফাটাপুকুর। অ্যাকচুয়ালি আজকে ডুয়ার্স যাচ্ছি, কিন্তু সেবক রোড হয়ে না, সেবক দিয়ে না, কারণ ওই রোডটা ইদানিং কিছুদিন ধরে প্রচণ্ড জাম থাকছে ল্যান্ডস্লাইডের ফলে। তো আজকে আমরা ডুয়ার্স ঢুকবো ধূপগুড়ি হয়ে, গয়ারকাটা হয়ে, ওই দিক দিয়ে বীরপাড়া ঢুকে আমরা ভাবছি চলতে থাকবো, দেখি তারপরে কোথায় ডেস্টিনেশন হয়। তবে এখন আমরা এই মুহূর্তে আছি ফালাকাটা ফাটাপুকুর, ফাটাপুকুরের এখানে দাঁড়ানো হলো। তো আপনাদের এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই আমি ক্যামেরাটা আবার অন করলাম। তো যেরকম বলছিলাম, ডুয়ার্স আজকে অন্য রুট দিয়ে, এটা কিন্তু জল্পেশের মোড়। জল্পেশ যে শিব মন্দিরটা আপনারা নাম শোনেন, খুবই পবিত্র, এই ময়নাগুড়ি বাইপাসে এই দিক দিয়ে সোজা চলে গেলে জল্পেশে যাওয়া যায়, প্লাস চ্যাংড়াবান্ধা যে বাংলাদেশের বর্ডার সেটাও এই দিক দিয়ে পড়ে। অনেকে কুচবিহার যেতে গেলে এই দিক দিয়েও যাওয়া যায়, চ্যাংড়াবান্ধা হয়েও যাওয়া যায়। আর আমরা এই প্রথম এবার ডুয়ার্স যাচ্ছি জলপাইগুড়ি ধূপগুড়ি হয়ে। কারণটা আমি বলেইছিলাম যে সেবকের রাস্তাটা কিন্তু খুব একটা সুবিধার না। তো আমরা তিনজন আজকে ঝটিকা সফরে বেরিয়েছি, পিছনে সঞ্জয় আছে আর পাশে আমার পাশে মানুষ ক্যামেরা ধরে আছে। তো চলুন এই রাস্তা দিয়ে এখন আমরা জাস্ট ময়নাগুড়ি ক্রস করলাম, এরপরে ধূপগুড়ি। ধূপগুড়ি থেকে একটা রোড সোজা চলে যাবে গয়েরকাটার দিকে, আর ডান দিকে গেলে ফালাকাটা। তো আমরা ফালাকাটার দিকে যাব না, আমরা সোজা গিয়ে গয়েরকাটা হয়ে বীরপাড়া যে তেলিপাড়া মোড় বলে, ওই তেলিপাড়া মোড় থেকে ডান দিকে ঢুকতে হবে আপনার বীরপাড়া যাওয়ার জন্য। ওই রুট দিয়ে ডুয়ার্সে ঢুকবো। আর আস্তানা করেছি মোটামুটি যতদূর ফোনে ফোনে কথা বলে ঠিক করা হলো, সেটা হলো জলদাপাড়াতেই আমরা ফাইনালি ঠিক করলাম যে জলদাপাড়াতেই থাকবো। তো এনজয় নিচ্ছি এখন আপাতত গাড়ি চালানোর, বাকি কি কি এনজয়মেন্ট করব আগে তো থাকছেই। তো এই মুহূর্তে এখন ধূপগুড়ি, তো ধূপগুড়ি পৌঁছে গেছি। এই ধূপগুড়ি বাজার, তো এখানে একটু দাঁড়ানো হলো। ছোটো ছোটো ব্রেক নিয়ে যেতে বেশি ভালো লাগে, তো এখানে ব্রেক আমরা একটা নিচ্ছি, কিছু ব্রেকফাস্ট টেকফাস্ট করে নেব। করে নিয়ে আমরা এই ধূপগুড়ি থেকেই রাস্তাটা কেটে যাবে। সামনের ওই দেখুন ওখানে একটা সিগন্যাল দেখা যাচ্ছে, সিগন্যাল থেকে সোজা চলে যাবে আপনার ডুয়ার্সের দিকে, যেটা গিয়ে বীরপাড়ার কাছে মেলে। ওখান থেকে হাসিমারা, jaldapara সবই যাওয়া যায়, তো ওই রাস্তায় নেব। তো আপাতত ধূপগুড়িতে আমরা দাঁড়িয়েছি। তো এই যে রাস্তা, এই ট্রাফিক মোড় থেকে যেটা আমি বলছিলাম, যেটা দিয়ে আপনারা ডুয়ার্সের দিকে ঢুকতে পারবেন। তো আমরা আপাতত ঢুকে গেলাম। এই সামনের রাস্তাটা একবার দেখো, এই এই দিক দিয়ে সোজা গেলেই কিন্তু গয়েরকাটা আসবে তার সবার প্রথমে। এখান থেকে গয়েরকাটা তেরো কিলোমিটার, তারপরে ওই তেলিপাড়া মোড়টা আসবে। তো এই দিক দিয়েও আপনারা ডুয়ার্সে যেতে পারেন। এই রোডটাতে একটা প্রবলেম থেকে বাঁচোয়া হয়তো ডুয়ার্সের ওই পথের সৌন্দর্য যেটা মালবাজার দিয়ে গেলে পরে একটু কম, কিন্তু এই রাস্তাটা খুব স্মুথ এবং ফোর ওয়ে লেন, তো তাড়াতাড়ি আসা যায়। আর দ্বিতীয়ত এই সেবকের এখন যেখানে যেখানে প্রবলেম চলছে রোডের জন্য, ধসের জন্য, সেই প্রবলেমটা থেকে কিন্তু অনেকটাই বাঁচোয়া। তো ওই প্রবলেমটার ফেসিং এই রোডটা দিয়ে গেলে হবে না, কারণ কর্নেশন ব্রিজটা তো পার করতে হবে সেবক দিয়ে গেলে, তো ওই জায়গাটাও অনেক সময় জাম লেগে যাচ্ছে, কারণ কালীঝোড়ার জাম পিছনে এক্সটেন্ড হলে অত দূর অব্দি চলেই গেছে। তো সেই জন্য আজকে আমরা ওই রোডটা অ্যাভয়েড করেছি, সোজা এই দিক দিয়েই যাচ্ছি। তো কিছু দূর পরেই পড়বে আপনাদের তেলিপাড়া, বীরপাড়া আমরা ঢুকবো। তো ওখানে ঢুকে আবার আপনাদের দেখাচ্ছি যে আমাদের জার্নির রোড বা রুট ম্যাপ আমি টোটালটাই আজকে দিয়ে দেবো এই ভিডিওতে, আপনারা দেখতে পাবেন কোন দিক দিয়ে গেছিলাম। আপনারা এই দিক দিয়েও যেতে পারেন, এই রোডটা কিন্তু অনেকটাই স্মুথ। তো অবশেষে হেভেন ইন জলদাপাড়া এখানেই এলাম। পিছনে অলং বাংলোর রোড, একদম মেন রোডের উপরেই একটা রিসর্ট।
তো ভাবছি আর আগাবো না আজকে। এখানে আমি বলেছিলাম যে আনপ্ল্যান ট্রিপ একটা, যে যতদূর গাড়ি চালাতে ইচ্ছা করবে ততদূর চালাবো। তো চালিয়ে এখানে এসেছি এই হেভেন ইন। তো সামনে ওদের রিসেপশন আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে রুম ট্যুর টুম ট্যুর হবে। তো আমাদের যেটা একটাই রিকোয়ারমেন্ট ছিল সেটা হলো যে সুইমিং পুল লাগবে, কারণ ফ্রেন্ড বন্ধুদের নিয়ে এসেছি, একটু লাফালাফি আনন্দ তো করতে হবে। তো দেখা যাক কেমন। তো চলুন রিসেপশনে একবার যাই। এই মাউস এন্ট্রি করছে। এনাদের রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্টও যথেষ্ট ভালো এই রেস্টুরেন্ট। আর সামনে এদের পিছন দিকে কটেজগুলো, চলুন একবার দেখিয়ে দিই। এখনো আমাদের চেক ইন চলছে, এখানেও রেস্টুরেন্ট আছে। চেক ইন পর্ব শেষ করে যখন এই রিসর্টের ভিতরে প্রবেশ করলাম, বিশ্বাস করুন মনে হচ্ছিল কেমন যেন অন্য একটা জগতে এসে গেছি। গাড়ি নিয়ে যাচ্ছি রিসেপশন থেকে কটেজে, আর সবুজ বনের ভেতরে, যদিও এটি কৃত্রিম তৈরি না জঙ্গলেরই অংশ বুঝতে পারলাম না, তবে জঙ্গল জঙ্গল একটা ফিলিংস কিন্তু দারুণ আসছিল ভিতরে। এবং গাড়ি যেখানে পার্ক করলাম দেখি তার সামনে একটা সুন্দর বসার জায়গা করা আছে ছাতার মতো। ওটা দেখে তো মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল। হ্যাঁ, এটাই চেয়েছিলাম যে একটা নীল জলের সুইমিং পুল হবে, কারণ সবে সামারের শুরু, জল দেখলে আর নিজেকে আটকে রাখা যায় না। সে ছয় থেকে ষাট সব বছরের লোকের জন্য কিন্তু এটা সত্যি কথা, জল দেখলে নামতে ইচ্ছা করে, তাতে আপনি সাঁতার জানুন না জানুন। তো এই পরিবেশ, এটাই জলদাপাড়ার জঙ্গল, যেখানে বন্য প্রাণীদের দেখা যায়। তো এই প্রাচীরের ওই পারেই আছে সব, তো এখান থেকে তো দেখা যায়। আর সুন্দর ছোট ছোট কটেজ, আমাদের এই সিঙ্গেল কটেজটা দিয়েছে। তো আমরা তিনজন আছি, সামনে এখানে বসার জায়গা। তো আমার এটা একটা পছন্দের জায়গা ছিল, কারণ আমি আগেও এখানে থেকেছি, কিন্তু তখন সুইমিং পুলটা ছিল না, এখন এটা নতুন অ্যাডিশন। জলও মোটামুটি পরিষ্কার, শুধু গাছের পাতা টাতা উপর থেকে ফুল টুল পড়েছে, ওইটুকু ওরা পরিষ্কার করে দেবে বললো। তো ঠিকই আছে মোটামুটি। চলুন একবার রুম ট্যুরটাকেও দিয়ে দিই, কারণ এরপরে রুম হয়তো দেখানোর মতো যোগ্য থাকবে না, তো সুতরাং রুম ট্যুরটাও একবার দিয়ে দিই। এই কটেজটি আমাদের,
এই আমাদের গাড়ি পার্ক, এই আমাদের রুম। অবশ্যই জুতো খুলে ঢুকবেন।
এই রুম, এখানে এসি আছে,
এনাবল।
আর এই সাইডে টয়লেট, টয়লেটটাও সুন্দর। এখানে একটা বসার জন্য সোফাও দিয়েছে, এখানে আপনি বসে সময় কাটাতে পারবেন। বিছনাটাও ঠিকই আছে, আর এসি তো আছেই, এদিকে জানলাও আছে। আর বাথরুমটাও দেখিয়ে দিই, এখনো লাইট নেই ভিতরে, অন্ধকার, তো বাথরুমটা পরে দেখাচ্ছি। যথেষ্ট বড়, এখানে সেভিং স্পেসিয়াস, সেভিংসের জন্য সেভিং বা বেসিন দেওয়া আছে। আর এদিকে বাথরুম, টয়লেট। তো লাইট আসলে আরেকবার দেখাচ্ছি। এই বাথরুমের ট্যুরটাও করে দিই, এখন ইলেকট্রিসিটি এসেছে। এই বাথরুম যথেষ্ট স্পেসিয়াস, শাওয়ার গিজার সবই আছে, আর এখানে একটা বেসিন। তো নো ডাউট আপনারা যারা জলদাপাড়া প্ল্যান করছেন তারা এখানে থাকতেই পারেন, যথেষ্ট ভালো এই কটেজ এবং রিজনেবল রেট। সিজন টাইমে পঁচিশশো চাইলো, একটু বার্গেনিং করলে আর একটু কমও হতে পারে। টিভি টিভি সবই আছে, আলমারিও আছে একটা এখানে। মোটামুটি একটা ফ্যামিলির জন্য তো যথেষ্টই ভালো রুম, আনডাউটেডলি। সুইমিংয়ে দুই তিন ঘন্টা কাটানোর পর কিভাবে যে কেটে গেল তিন ঘন্টা, সত্যি বলছি বুঝতেই পারলাম না। তারপর একটু জায়গাটাকে এক্সপ্লোর করতে বেরোলাম। সুন্দর দোলনা থেকে আরম্ভ করে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু এর মধ্যে আছে। মাঠে তো ছোটাছুটি করতেই পারবে, এত বড় মাঠ বাচ্চাদের জন্য আইডিয়াল। আর এরকম সুইমিং পুলে ঝাপাঝাপি করার একটা অন্যরকমই অভিজ্ঞতা কিছুটা আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম।
এভাবেই সারা দুপুর সুইমিং পুলে কাটিয়ে কখন যে সন্ধ্যা নেমে পড়লো ঝুপ করে, কিন্তু দাঁড়ান, এখনও অনেক প্ল্যান আমাদের সাথে আছে। জ্বলে উঠল বনফায়ারের আগুন এবং ঠিক তার উপরেই বারবিকিউ করার একটা অত্যাধুনিক নিয়ম এখানে দেখলাম। আমি কিন্তু অনেক হোমস্টে ঘুরে বেড়াই, অনেক হোটেল ঘুরে বেড়াই, বারবিকিউ এভাবে দেখিনি যে উপরে একটা শিক দিয়ে পোড়ানো। গুড মর্নিং ফ্রেন্ড, আজ দ্বিতীয় দিন আমাদের এই ঝটিকা সফরে। তো সকালবেলা উঠলাম, খুব সুন্দর পরিবেশ, কি বলবো। সকালবেলা এখানে অনেক পাখি ছিল, যে পাখিগুলো আমি অনেকটাই আননোন টাইপের পাখি আর কি, আমি আগে কোনোদিন দেখিনি। ময়ূরও ছিল এই প্রাচীরের উপরে বসা সুইমিং পুলের এখানে। তো যাই হোক, তখন ক্যাপচার করতে পারিনি, সকালবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো ওয়েদার অসাম, যদিও আমরা এসি রুমই নিয়েছিলাম, বাট খুব একটা যে এসির দরকার আমার মনে হয়নি আপাতত এখনও অবধি, কারণ বাইরেও কিন্তু খুব সুন্দর মনোরম ওয়েদার। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করতে হবে, কারণ আবার নতুন উদ্দেশ্যে যেতে হবে, তো নতুন জায়গা এক্সপ্লোর করতে হবে। তো তবে হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের একটা কথা শুধু বলে রাখি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামীতে আরও অনেক ভিডিও আসছে। আমার কিন্তু অনেক ট্যুর প্ল্যান ফিক্সড করা হয়ে গেছে, তো নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপাতত এই জলদাপাড়ার যে হেভেন ইন রিসর্টকে বাই বাই বলে আমরা বেরিয়ে যাই। যাওয়ার আগে লাস্ট একবার কটেজ পরিবেশটাকে আপনারা একটু দেখে নিন। ফ্যামিলি নিয়ে আসলে এনজয় করবেন, তবে রেটটা একটু হায়ারই দিকে, কারণ বনফায়ার করার জন্য পনেরোশো টাকা নিল, যেটা সাধারণত হাজার বারোশো টাকার মধ্যেই সবখানে হয়। তবে নো ডাউট সার্ভিস চেষ্টা করে, লোক সংখ্যা একটু কম আছে, বাট খারাপ না, ভালো। আমি কন্ট্যাক্ট ডিটেলস আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখানে ফোন করে, মালিকের নাম্বারই আছে, তো আপনারা বুক করতে পারেন অবশ্যই। তবে হ্যাঁ, সিকিওর, ভালো পরিবেশ, কোনো হইহট্টগোল নেই, রাস্তার উপরে অ্যাক্সেসিবিলিটি খুব ভালো। তো এই আমরা এখন বেরোবো, সবাই রেডি? তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই থাক। এই ছিল আমাদের জলদাপাড়ার গল্প। এর পরের গল্প নিয়ে খুব শীঘ্রই আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।
तेरी मेरी दोस्ती को साल हो गए हैं काफी, न thank you कहा कि।